আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশের নতুন চুক্তি সই। তেহরানের কারাগারে ইসরায়েলি হামলায় ৭১ জন নিহত। মির্জা ফখরুলের সঙ্গে কানাডার হাই কমিশনারের সাক্ষাৎ। একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বললেন মির্জা আব্বাস। মুরাদনগরের অপকর্মে আওয়ামী লীগ নেতা জড়িত বললেন রিজভী। সর্বশেষ জানাবো, ৩ আগস্ট জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ করা হবে বললেন নাহিদ ইসলাম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশের নতুন চুক্তি সই। বাংলাদেশের বিমানবন্দরগুলোতে নতুন যাত্রীর তথ্য ব্যবস্থা পরিচালনার দায়িত্বে থাকা একটি প্রতিষ্ঠানে ৩৪% শেয়ারধারী হচ্ছেন ঢাকায় সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি। এই নতুন তথ্য ব্যবস্থাটি গড়ে তুলেছে আমিরাতের রাষ্ট্রীয় মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। আর সেই প্রতিষ্ঠান নিজেই এর কিছু কাজ দিয়েছে দুবাই ভিত্তিক এক প্রতিষ্ঠানকে, যার সহ মালিক হিসেবে রয়েছেন বাংলাদেশের আরব আমিরাত রাষ্ট্রদূত নিজেই। সংযুক্ত আরব আমিরাত ও বাংলাদেশের মধ্যে সই হওয়া চুক্তির আওতায় যাত্রী তথ্য সংগ্রহের নতুন পদ্ধতি চালু করা হচ্ছে। এ প্রকল্পের মূল দায়িত্বে আছে আমিরাত ভিত্তিক রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান এমিরেটস টেকনোলজি সলিউশন। এই প্রতিষ্ঠান সাব কন্ট্রাক্ট দিয়েছে আইডেন্টিমা নামের একটি দুবাই ভিত্তিক কোম্পানিকে, যার ৩৪% মালিকানা রয়েছে রাষ্ট্রদূত আল হামুদির এবং তিনি প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক হিসেবেও তালিকাভুক্ত। এ প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, এটি একটি স্পষ্ট স্বার্থের সংঘাত এবং ক্ষমতার অপব্যবহারের উদাহরণ। রাষ্ট্রদূতের মতো একজন সরকারি কর্মকর্তা সরকারের অনুমোদন ছাড়া কোনো ব্যবসায়িক কার্যক্রমে যুক্ত হতে পারেন না। তিনি আরও প্রশ্ন তোলেন, রাষ্ট্রদূত যে বিনিয়োগ করেছেন তার মূলধন কোথা থেকে এসেছে? এই বিনিয়োগ কি সরকারি অনুমোদন পেয়েছিল? এটি কেবল নৈতিকতা নয়, কূটনৈতিক শিষ্টাচারেরও লঙ্ঘন। তেহরানের কারাগারে ইসরায়েলি হামলায় ৭১ জন নিহত। ইরানের রাজধানী তেহরানের এভিন কারাগারে ইসরায়েলের হামলায় ৭১ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর। রোববার মিজান নিউজে প্রকাশিত এক বিবৃতিতে জাহাঙ্গীর বলেন, এভিন কারাগারে হামলায় শহীদ হয়েছেন ৭১ জন, যাদের মধ্যে ছিলেন প্রশাসনিক কর্মী, সেনাবাহিনীতে চাকরিরত তরুণ, বন্দীরা, বন্দীদের সাথে সাক্ষাৎ করতে আসা তাদের পরিবারের সদস্য এবং কারাগারের আশেপাশে বসবাসকারী প্রতিবেশীরা। ইসরায়েল ইরানের সাথে বিমান যুদ্ধের শেষে ২৩শে জুন এভিন কারাগারে হামলা চালায়। এটি তেহরানের সবচেয়ে কুখ্যাত রাজনৈতিক বন্দী কেন্দ্র হিসেবে পরিচিত। পর্যবেক্ষকরা বলছেন, সামরিক ও পরমাণু স্থাপনার বাইরে ইরানের শাসন ব্যবস্থার প্রতীকে হামলা চালিয়ে ইসরায়েল তাদের লক্ষ্য সম্প্রসারণের বার্তা দিয়েছে। জাহাঙ্গীর এর আগে বলেছিলেন, হামলায় এভিন কারাগারের প্রশাসনিক ভবনের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে বহু হতাহতের ঘটনা ঘটেছে। বিচার বিভাগ জানিয়েছে, বাকি বন্দীদের তেহরান প্রদেশের অন্য কারাগারগুলোতে স্থানান্তর করা হয়েছে। এভিন কারাগারে একাধিক বিদেশি নাগরিক আটক রয়েছে। এর মধ্যে দুইজন ফরাসি নাগরিক সেসিল কোলার এবং জ্যাক প্যারিস আছেন, যারা 3 বছর ধরে আটক রয়েছেন। হামলার পর ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানোয়েল ব্যারো এক্সে লিখেছেন, তেহরানের এভিন কারাগারে হামলায় আমাদের নাগরিক সেসিল কোলার ও জ্যাক প্যারিস বিপদের মুখে পড়েছেন। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মির্জা ফখরুলের সঙ্গে কানাডার হাই কমিশনারের সাক্ষাৎ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের পররাষ্ট্র উপদেষ্টা কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে এ তথ্য প্রকাশ করা হয়েছে। একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বললেন মির্জা আব্বাস। একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে দিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার 29শে জুন রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে রমনা থানা বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম 2025 অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, এক একজন এক একটা দাবি তুলে নির্বাচনকে পিছিয়ে নির্বাচনের অবস্থা সর্বনাশ করে দিয়ে এ জাতির সর্বনাশ করতে চাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, এভাবে বড় বড় সমাবেশ করে জাতির কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ দিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয়, আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশের আওতায় আনতে পারি। সারা বাংলাদেশ একদিনে সমাবেশ করবে, কেউ কোনো জায়গা ছাড়বে না, এটা তো সিস্টেম হলো না। মির্জা আব্বাস বলেন, সবাইকে অনুরোধ জানাবো আউল ফাউল কথাবার্তা বইলেন না কেউ। আপনারা এই সমস্ত কথাবার্তা বলে দেশবাসীকে বিভ্রান্ত করবেন না। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, যখন বিএনপি জামায়াতের ওপরে স্টিম রোলার চালানো হচ্ছিল তখন ওই দলটি এবং তার নেতা দূরে থেকে বাহবা দিয়েছেন, ইনডিরেক্টলি হাসিনাকে সমর্থন দিয়েছেন। কালো নির্বাচন, রাতের নির্বাচন, দিনের নির্বাচন, তিনবার নির্বাচন হয়েছে, ওনারা কোনো প্রতিবাদ করেন নাই। এখন লম্বা কথা বলতেছেন, আগে দিতে হবে স্থানীয় নির্বাচন, এরপর দিতে হবে পিআর সিস্টেম। যতদিন এগুলো না হবে ততদিন এদেশে কোনো নির্বাচন হবে না। মুরাদনগরের অপকর্মে আওয়ামী লীগ নেতা জড়িত বললেন রিজভী। কুমিল্লার মুরাদনগরে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তি বিএনপি কর্মী নয় বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, মুরাদনগরের অপকর্মের সঙ্গে আওয়ামী লীগের নেতা জড়িত থাকলেও দায় চাপানো হচ্ছে বিএনপির ওপর। রোববার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, মুরাদনগরে জঘন্য অপকর্ম করেছে আওয়ামী লীগের একজন নেতা, অথচ সেটা আমাদের দলের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। যে অপকর্মটি করা হয়েছে আমার বলতেও সেটা ঘৃণা লাগছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তাদের দোসররা বসে নেই, তারা নানাভাবে অপকর্ম করে যাচ্ছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কঠোর না হয় এসব ঘটনা ঘটছে বলে মন্তব্য করেন রিজভী। এ সময় তিনি এ ঘটনায় জড়িতদের বিচার দ্রুত দৃশ্যমান করার দাবি জানান। আওয়ামী লীগ টাকা খরচ করে সরকার ও গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর ইমেজ খারাপ করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগ দোসররা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আছে, তাদের কাছে প্রচুর টাকা আছে। এই টাকা দিয়ে বর্তমান সরকার ও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে কালিমালিপ্ত করার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। মুরাদনগরের এ ঘটনা সেটারই প্রতিফলন বলে আমি মনে করি। এদিকে চাঞ্চল্যকর এ ধর্ষণ কাণ্ডের মূল রহস্য ধীরে ধীরে উদ্ঘাটিত হচ্ছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই ঘটনার নেপথ্যে রয়েছে বলে জানা গেছে। রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে নারীকে ওই দিন বিবস্ত্র করে নির্যাতন ও ভিডিও ধারণ করা হয়। স্থানীয় লোকজন, প্রশাসন ও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। 3 আগস্ট জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ করা হবে বললেন নাহিদ ইসলাম। আগামী 3 আগস্ট ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ করবে জাতীয় নাগরিক পার্টি, এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার 29শে জুন সকালে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। নাহিদ ইসলাম বলেন, 1 জুলাই থেকে 30 জুলাই পর্যন্ত সারা দেশব্যাপী জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হবে। আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ গড়তে জুলাই পদযাত্রা। শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে পদযাত্রা শুরু হবে। এটি ক্রমান্বয়ে বাংলাদেশের 64টি জেলায় প্রদক্ষিণ করবে। জুলাই অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে বলেছিলাম নতুন বাংলাদেশ 2.0, সেই রাষ্ট্র পুনর্গঠনের কার্যক্রম এখনো চলমান জানিয়ে এনসিপি আহ্বায়ক বলেন, সেই দেশ গড়ার লক্ষ্যে এই জুলাই পদযাত্রা। 16 জুলাই যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন সেদিন থেকেই জুলাইয়ের শহীদদের মিছিল শুরু হয়েছিল। সেই দিনটিকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব। এদিন সারা দেশে শহীদদের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হবে। তিনি বলেন, 3 আগস্ট শহীদ মিনারে ফ্যাসিবাদ বিরোধী এক দফা দিবস ঘোষণা করা হয়েছিল। আমরা এবছর 3 আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতা জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ কর্মসূচি পালন করব।